Surprise surprise surprise, Eid মেলা, ঈদ মেলা, ঈদ মেলা আজকে থেকে শুরু হচ্ছে না, গত একদিন থেকে আমাদের ঈদ মেলা শুরু হয়ে গিয়েছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Mun, চলে আসি লাইভে। আমাদের এখন কিন্তু চলছে কোরবানি ঈদের অফার। সো আপনারা যারা ঈদ মেলাতে অংশগ্রহণ করতে চান আজকেও কিন্তু কমেন্ট করে জানাবেন। আমাদের স্যাফরন ক্রিম কিন্তু অলমোস্ট 50% পর্যন্ত, মানে 50% শেষ হয়ে গেছে, আর 50%-এর মতো স্টক আছে। প্লাস স্যাফরন সাবান শেষ হয়ে গেছিল, সো এটা আবার রিস্টক করা হয়েছে। সো এত এত অফার, মানে কাস্টমার তো পুরো মুড়ির মতো এক একজন অর্ডার করতেছে। আচ্ছা, সবাই একটু জয়েন করে ফেলেন, আমি একটু কমেন্টগুলো পড়ে ফেলি। হ্যালো নাজমা আক্তার আপু, হোসনে আরা কাকলি আপু, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম আপু। সুজান ভাইয়া হ্যালো। আচ্ছা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, সবার জন্য অনেক শুভকামনা রইলো। আচ্ছা হাই হ্যালো। আচ্ছা সবাই একটু কমেন্টে জয়েন করে ফেলুক, দেখি আগে লাইভটা ঠিক আছে কিনা। হ্যাঁ, নারায়ণগঞ্জে একটা আউটলেট দাও, শোরুম দাও, কোনো ব্যাপার বলেন, আপনারাই বলেন, কিন্তু হচ্ছে প্রোডাক্টই তো থাকে না। শোরুম দিয়ে কি শোরুম খালি করে বসে থাকবো বলেন? জান্নাত জাহান আপু, শোরুম দিয়ে আমি যদি প্রোডাক্ট না দিতে পারি, সো আমার প্রোডাক্ট থাকে না। আমার এমনও অর্ডার আসে যে আমি হচ্ছে শোরুমের প্রোডাক্টটাই না অনলাইনে দিয়ে দেই, এত অর্ডার আসে, আমি শোরুমের প্রোডাক্টটাই না অনলাইনে দিয়ে দেই, কারণ আমার প্রোডাক্টের অর্ডার থেকে বেশি আমি প্রোডাক্ট দিতে পারি না, ঠিক আছে? কি পরিমাণ যে প্রোডাক্ট কাস্টমার অর্ডার করে, ইনবক্সে SMS এ রিপ্লাই পাচ্ছি না, ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে রাখেন, পেজে অনেক মেসেজ, সো এর জন্য একটু সময় লাগতেছে, এর জন্য একটু সময় লাগতেছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? তোমার লাইভে জয়েন হয়ে গেলাম। ওয়ালাইকুম সালাম ডিয়ার আপু, অনেক ভালো আছি। আচ্ছা, সো সবাই একটু লাইভটাতে জয়েন করেন, আমি এখন প্রোডাক্ট দেখানো শুরু করবো। ফটাফট করে হচ্ছে সবাই লাইভটাতে জয়েন করবেন। হ্যালো আপু জান, হ্যালো গুলশান আপু, কেমন আছেন? অনেক সুন্দর লাগতেছে, thank you so much. আচ্ছা, সো এখন হচ্ছে আমি প্রোডাক্টগুলো একটু দেখাই দিই, লাইভটা একটু শেয়ার করে দেই, হ্যাঁ সবাই যেন দেখতে পারে, সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। হ্যাঁ আপু অনেক মোটা হয়ে গেছো, যাও আর মোটা হবো না, এখন শুকাবো, আর মোটা হবো না, এখন হচ্ছে একদম শুটকি মাছের মতো শুকায় যাব, একদম শুটকি মাছের মতো হচ্ছে শুকায় যাবো, একদম শুটকি মাছের মতো শুকাবো। দাঁড়াও, আমাদের স্লিমিং কফি আসছে, ওইটা খায় আবার শুকায় যাবো। যাও, তোমাদের মোটা ভাল লাগে না তো, এবার শুকায় যাবো, এবার শুকায় যাবো, ওকে। আচ্ছা আপু কেমন আছেন? অনেক ভালো আছি আপু। অ্যাঞ্জেল কুইন আপু, ওকে। প্রোডাক্ট কোথায়?
স্যাফরন ক্রিম, স্যাফরন ক্রিম আর 700 পিসের মতো স্টক আছে, এরপর সোল্ড আউট। স্যাফরন ক্রিম আর 700 পিসের মতো স্টক আছে, আমার 1400 পিস স্টক ছিল। গত একদিনে হচ্ছে মানে পরশুদিন অফার দিছি, কালকেও হচ্ছে আমার সব sold out, 700 piece sold out হয়ে গেছে। সো আমাদের স্যাফরন ক্রিমটা কিন্তু আমি আবারও বলি, আর মাত্র 700 জন পাবেন, মানে আর মাত্র 300 জন পাবেন, বেশি না। স্যাফরন ক্রিমটা হচ্ছে আর মাত্র 300 জন অর্ডার করতে পারবেন স্যাফরন ক্রিম। এরপরে একদম পার্মানেন্টলি মানে এই প্যাকেজিং এ টোটালি সোল্ড আউট হয়ে যাবে। দেখেন খাজানা ক্রিম আজকে 2 মাস পর্যন্ত নাই, খাজানা ক্রিম আজকে 2 মাস পর্যন্ত নাই। কি লাভ হয়েছে বলেন? আপনারা বসে আছেন প্রোডাক্টের জন্য, স্যাফরন ক্রিম যখন শেষ হয়ে যাবে তখন আবার বসে থাকবেন প্রোডাক্টের জন্য, যাই হাই আমি তো স্যাফরন ক্রিম চাচ্ছিলাম, স্যাফরন ক্রিম তো পাচ্ছি না, নিজের কাছে নিজেরই খারাপ লাগবে তখন। আপু আমি অর্ডার করছি, লাইভের অপেক্ষায় ছিলাম। ওকে, সবাই একটু লাইভটা ফটাফট শেয়ার করে ফেলেন। খাজানা আসলে বাই ওয়ান গেট ওয়ান দিবা, খাজানা আসলে প্রাইস বেড়ে যাবে অনেক, খাজানার প্রাইস আকাশ চুঙ্গি হয়ে যাবে এবার, ঠিক আছে, এবার আকাশ চুঙ্গি হয়ে যাবে। আচ্ছা, স্যাফরন ক্রিম, স্যাফরন ক্রিমে কিন্তু আপনারা উড়াধুরা ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে? স্যাফরন ক্রিমে কিন্তু আপনারা উড়াধুরা ডিসকাউন্ট পাবেন। আমি একটু দেখায় দেই কি কি ডিসকাউন্ট গুলো আপনারা পাচ্ছেন। হ্যাঁ, স্যাফরন ক্রিম যেটা আপনার স্কিনে, আপু স্যাফরন নাইট ক্রিম দেওয়া, আপু মুখে অ্যালার্জি থাকলে কি স্যাফরন নাইট ক্রিম দেওয়া যাবে? স্যাফরন নাইট ক্রিম হচ্ছে সব স্কিনে কাজ করে, স্যাফরন নাইট ক্রিম হচ্ছে সব স্কিনে কাজ করে, যাদের অ্যালার্জির প্রবলেম আছে তাদের স্কিনেও কাজ করবে। বাট আপনার যদি ভিতরের অ্যালার্জি থাকে এখানে আপনাকে মেডিসিন খেতে হবে, ডক্টর দেখাবেন বা হচ্ছে ফার্মেসি থেকে অ্যালার্জির ওষুধ কিনে আপনাকে খেতে হবে অ্যালার্জিটা নিয়ন্ত্রণ রাখার জন্য। বাট স্যাফরন ক্রিম সব স্কিনে কাজ করে। আপনি যদি স্যাফরন ক্রিম মেখেও ফর্সা না হন, দুনিয়াতে আর কোনো ক্রিম মেখে আপনি সাদা হইতে পারবেন না। আমার মুখে কোনো ক্রিম কাজ করে না, কি করব? আপনি হচ্ছেন আমাদের হোয়াইট টাচ ক্রিমটা মাখেন, কাজ করবে না কেন? 100% কাজ করবে, 100% কাজ করবে, 100% কাজ করবে। ব্রণের জন্য কোন সানস্ক্রিনটা ভালো হবে দেখাচ্ছি। সো এইটা হচ্ছে রেড অ্যাঞ্জেলের অফার দিলাম না, রেড অ্যাঞ্জেল নাই সোনা, এর জন্য অফার দিতে পারতেছি না। রেড অ্যাঞ্জেল খুবই কম আছে, সো অফার দিলেই তো হবে না, প্রোডাক্ট যদি না দিতে পারি হবে। আচ্ছা, স্যাফরন ক্রিমটা প্রচন্ড পরিমাণ ফর্সা করবে, মুখের দাগ রিমুভ করবে। যারা পার্মানেন্ট ফর্সা হতে চান তারা মিনিমাম হচ্ছে আপনার 4টা ইউজ করবেন, এর বেশি আপনি চাইলে করতে পারবেন, কোনো প্রবলেম নাই। যেমন আমার এক একটা কাস্টমার 2 বছর, 3 বছর, কেউ 3-4 বছর ধরে ব্যবহার করতেছে। মানে সব কাস্টমার বলে যে স্যাফরন ক্রিমের উপরে ক্রিম হয় না, স্যাফরন ক্রিমের উপরে ক্রিম হয় না। আসলেই এটা সত্যি কথা, স্যাফরন ক্রিমের উপরে ক্রিম হয় না। সো এইটার রেগুলার প্রাইসটা আমি একটু বলে দেই। এইটার রেগুলার প্রাইস হচ্ছে 1700 টাকা। আমি আবারও বলি, আমার কাছে 700 পিস ক্রিম আছে, আমি 300 জনের অর্ডার নিব, কারণ যেহেতু একটা অফার দিচ্ছি, সো আমার কাছে আর মাত্র 700 পিস ক্রিম আছে। আমি আবারও বলি, আমার কাছে আর 700 পিস ক্রিম আছে, এরপরে আমি আর এক পিসও আপনাদেরকে দিতে পারবো না। মানে খাজানা যেমন শেষ হয়ে গেছে, স্যাফরন ক্রিমও কিন্তু আপনার শেষ হয়ে যাবে। সো স্যাফরন ক্রিম আপনি একটা কিনবেন, একটা ফ্রি পাবেন, বাই ওয়ান গেট ওয়ান। আর এই ক্রিমটাতে দেখেন আপনার ছবি দেওয়া আছে, আপনি যদি এরকম কালো থাকেন এরকম ফর্সা হবেন, মুখ ভর্তি দাগ থাকলে আপনার দাগগুলো পার্মানেন্ট চলে যাবে। সেটা ব্রণের দাগ হোক, মেস্তার দাগ হোক, যে টাইপের দাগই হোক না কেন আপনার পার্মানেন্ট চলে যাবে। সো এই দুইটা প্রোডাক্ট দেখেন, একটা কিনবেন একটা ফ্রি, প্রাইস পড়বে 1700 টাকা করে, ঠিক আছে? প্রাইস পড়বে হচ্ছে 1700 টাকা, একটা কিনবেন একটা ফ্রি। সো এটা আমি সরাই ফেলতেছি। যাদের স্যাফরন ক্রিম লাগবে, যাদের স্যাফরন ক্রিম লাগবে তারা দ্রুত অর্ডার করে ফেলেন। আমি আবারও বলি, যাদের স্যাফরন ক্রিমটা লাগবে তারা দ্রুত অর্ডার করেন, because stock out হয়ে গেলে কিন্তু আর স্যাফরন ক্রিম পাবেন না। 4 বছর ধরে ব্যবহার করি, মাশাআল্লাহ অনেক ভালো। সুমাইয়া জান্নাত আপুর কমেন্ট আমি একটু পিন পোস্ট করি আপু শোনা, কারণ আমি এত বছর ব্যবসা করি, আমার কথা হচ্ছে, ঠিক আছে, আমার কথা হচ্ছে আমি এত বছর বিজনেস করি, আমার বিজনেসের সুনাম কেন জানেন? আমার প্রোডাক্টের জন্য, আমার প্রোডাক্টের জন্য। আমার প্রোডাক্ট এত ভালো যে নিজের প্রশংসা নিজের করতে হয় না, আমি করিও না কোনোদিন, শো আপ করি না, শো আপ করি না, একদমই করি না। আমার প্রোডাক্ট হচ্ছে আপনারা ব্যবহার করেন, আপনারা জানেন কেমন। সো এটা আসলে বলার কিছু নাই। স্যাফরন ক্রিমের উপরে যে স্যাফরন গুলো আছে ওইগুলোকে মিক্স করবো? হ্যাঁ ওইটা মিক্স করবেন। আচ্ছা, স্যাফরন সাবান, ও মাই গড, এটা হচ্ছে বাচ্চা থেকে শুরু করে, হ্যাঁ এটা হচ্ছে বাচ্চা থেকে শুরু করে সবাই ব্যবহার করতে পারবেন, সবাই A to Z হচ্ছে সবাই মাখতে পারবেন। যাদের বাচ্চা টাচ্চা আছে, যে আপু আমার তো 8 বছরের বাচ্চা আছে, হ্যাঁ যে আপু আমার তো হচ্ছে 8 বছরের বাচ্চা আছে, সেক্ষেত্রে কি আপু আমি ব্যবহার করতে পারবো কিনা? সেক্ষেত্রে আপু আপনি স্যাফরন সাবান ব্যবহার করাতে পারবেন। এবং এইটা ন্যাচারাল একটা সাবান, যেটা ন্যাচারাল ভাবে আপনাকে ফর্সা করবে। এটা ন্যাচারাল একটা সাবান, এটাতে কিন্তু দাগ চলে যায়। স্যাফরন সাবানে কিন্তু মেস্তার দাগ চলে যায়, ব্রণের দাগ চলে যায়, পিগমেন্টেশন চলে যায়, স্কিন ফর্সা করে, স্কিনটাকে আপনার ফর্সা করবে। সো এইটার প্রাইস হচ্ছে আমাদের 690 টাকা, 690 টাকা স্যাফরন সাবান। বাট আপনারা একটা কিনবেন একটা ফ্রি পাবেন। আমি আবারও বলি, একটা কিনবেন একটা ফ্রি পাবেন। গরমের জন্য কিছু দেন আপু, গরমের জন্য এই যে লিচু সুদিং জেলটা দাও, লিচু সুদিং জেল। আমি আপনাদেরকে বলি, এই যে গরম, আরে কি যে গরম, স্কিন কিন্তু রাফ হয়ে যাবে। এই গরমে আপনি যদি ঠান্ডা ঠান্ডা সুদিং জেল মাখতে পারেন, ও মাই গড, মাখনের মতো স্কিন হবে আপনার স্কিনটা, আপনার স্কিনটা হচ্ছে একদম মাখনের মতো হয়ে যাবে, ঠান্ডা ঠান্ডা সুদিং জেল। আপনি সবসময় চেষ্টা করবেন আপনার স্কিনে, রাত আমাকে একটু পানি খাওয়াতো, ঠান্ডা ঠান্ডা সুদিং জেল মাখার জন্য। সো আপনি কি করবেন, লিচু সুদিং জেল মাখবেন। এখন যেহেতু গরমের টাইম, স্কিন রাফ হয়ে যাবে, স্কিন টাফ হয়ে যাবে, আপনার কোনো কিছু লাগাইতে ভাল লাগবে না, স্কিন জ্বালা পোড়া করবে, স্কিন পাতলা হয়ে যাবে, স্কিন ফেটে যাবে। এই গরমে কিন্তু অনেক আপুদের স্কিন ফেটে যাবে। সো আপনি স্কিনটাকে সুন্দর কিভাবে রাখবেন? আপনি কি রাত দিনের বেলা নাইট ক্রিম দিবেন স্কিন ঠান্ডা রাখার জন্য?
দিনের বেলা অন্য কিছু মাখবেন স্কিন ঠান্ডা রাখার জন্য, স্কিনে আরো ক্ষতি হবে। আপনি কি করবেন, সুদিং জেল মাখবেন দিনের বেলা, 20 মিনিট 25 মিনিট রেখে দেন, ফ্রিজ থেকে বের করে 20 থেকে 25 মিনিট মুখে মাখেন। আমি একটু আগে সুদিং জেল মাখছি, মাশাআল্লাহ স্কিন পুরো চকচক করতেছে। সো এত পরিমাণ স্কিনটা হেলদি হয়ে যাবে যখন আপনি লিচু সুদিং জেলটা মাখবেন, বলার অপেক্ষা রাখে না, ঠিক আছে, বলার অপেক্ষা রাখে না। সো লিচু সুদিং জেলটা কিন্তু 690 টাকা। এটা হচ্ছে আপনারা বাই ওয়ান গেট ওয়ানে পেয়ে যাচ্ছেন। আমি আবারও বলি, লিচু সুদিং জেলটা হচ্ছে বাই ওয়ান গেট ওয়ানে পাচ্ছেন। আপু খাজানা ক্রিমটা কি আর আসবে না? খাজানা ক্রিম আসবে, নতুন প্যাকেজিং এ আসবে, নতুন সব চেঞ্জ। খাজানা ক্রিমের কৌটা চেঞ্জ হচ্ছে, খাজানা ক্রিমের প্যাকেজিং চেঞ্জ হচ্ছে, ফর্মুলাটা চেঞ্জ হবে না শুধু, ঠিক আছে? আপনার হচ্ছে আসবে, বাট 2 মাস 3 মাস সময় লাগবে। আমি আবারও বলি, 2 থেকে 3 মাস আপনাদেরকে ওয়েট করতে হবে খাজানা ক্রিমের জন্য। যেমন স্যাফরন ক্রিমটা, ঠিক আছে, যেমন হচ্ছে স্যাফরন, ঠিক আছে, যেমন হচ্ছে স্যাফরন ক্রিমটা হচ্ছে স্টক আউট হয়ে যাইলে আর আসবে না, সময় লাগবে সেম ভাবে। আচ্ছা, আমি এখন একটা মেস্তার প্রোডাক্ট দেখাই। হ্যাঁ, এখন হচ্ছে একটা মেস্তার ক্রিম দেখাই, যাদের মুখে হাই লেভেলের মেস্তা। এই যে আমাকে অনেক আপুরা কমেন্ট করতেছেন যে আপু আমার মুখে প্রচুর পরিমাণ মেস্তা, সেক্ষেত্রে আপু আমি কি করব? যাদের মেস্তা আছে তারা কি সার্জারি করে লাখ লাখ টাকা খরচ করবেন? করে কি কোনো লাভ পাবেন? কোনো লাভ হবে না। তো আপনাকে কি করতে হবে, মেস্তার ক্রিম মাখতে হবে। দেখেন আপনার মেস্তা যদি আমি বলি, আপনি যত ক্রিম মাখেন আপনার মেস্তা পার্মানেন্ট যাবে না, বাট আপনি আমার মেস্তার ক্রিম মাখলে, আপনি যখন আমার মেস্তার ক্রিমটা মাখবেন তখন কিন্তু আপনার মেস্তা, হ্যাঁ আপনার মেস্তা একদমই থাকবে না। যাদের মুখে লাল তিল বাদামি তিল আছে তারা রেগুলার মেস্তার ক্রিম মাখবেন। দেখেন আপনি মানে এক কথা সার্জারি করে আসলেও আপনার মেস্তা যাবে না, বাট আপনি আমার এই জেফ্লেক্স ক্রিমটা মাখলে আপনার 15 থেকে 20 বছরের পুরাতন মেস্তার দাগ একদম পার্মানেন্ট চলে যাবে। সো যাদের মুখে মেস্তা আছে তারা হচ্ছেন মেস্তার ক্রিমটা মাখবেন, এটা প্রচন্ড ভালো একটা ক্রিম। যাদের মেস্তাটা পার্মানেন্ট ভাবে রিমুভ করতে চান তারা হচ্ছে মেস্তার ক্রিমটা রেগুলার মাখবেন, রেগুলার প্রতিদিন রাতে মুখ ধোয়ার পরে 2 ফোঁটা সিরাম লাগিয়ে তারপর মেস্তার ক্রিমটা মাখবেন। লাল তিল, বাদামি তিল, পিগমেন্টেশন, হাইপার পিগমেন্টেশন এবং ছোপ ছোপ কালো দাগ, ইভেন চিমটি খামচির কালো দাগ এবং যে কোনো টাইপের রোদে পড়া কালো দাগ রিমুভ করে আপনার স্কিন গ্লাস স্কিন করে ফেলবে মেস্তার ক্রিমটাতে। সো জেফ্লেক্স ক্রিমটার প্রাইস হচ্ছে আমাদের মাত্র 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 1590 টাকা, বাট আপনি এটা ডিসকাউন্টে পাবেন। হ্যাঁ, আপনি জেফ্লেক্সের ডিসকাউন্টে পাবেন, প্রাইস চলে আসবে হচ্ছে 1350 টাকা। সাথে পাবেন একটা ব্রোকলি সাবান ফ্রি, সাথে পাবেন একটা ব্রোকলি সাবান ফ্রি। এটাতে ডিসকাউন্টও পাচ্ছেন, প্লাস হচ্ছে আপনি পাচ্ছেন হচ্ছে একটা সাবানও গিফট পাচ্ছেন। এটাতে ডিসকাউন্টও পাচ্ছেন, সাথে পাচ্ছেন হচ্ছে সাবান গিফট, ঠিক আছে। মেস্তার ক্রিমটাতে হচ্ছে ডিসকাউন্টও পাচ্ছেন, সাথে কিন্তু সাবানও গিফট পাচ্ছেন। আপু ডায়মন্ড বডি ক্রিমটা আর আসবে না, শুধু শুধু বলে লাভ নাই আপু, যেটা শেষ হয়ে গেছে শেষ, আমি বলে দিছি। আচ্ছা, এরপরে হচ্ছে যারা স্টুডেন্ট আছেন যে আপু আমি তো স্টুডেন্ট, আপু আমি তো স্টুডেন্ট, আমাকে এমন একটা বডি লোশন বা বডি ওয়াশ দেন, আমি তো টাকা, আমার কাছে টাকা নাই আপু, আমি 13 বছর বয়স আমার, আমার কাছে কত বা টাকা থাকবে? হ্যাঁ, 12-13 বছরের বাচ্চারা, তাদের কাছে তো হাজার হাজার টাকা থাকে না, তারা স্কিন কেয়ার কিভাবে করবে? তাদের জন্য মনে করেন যে আপনি একটা শাওয়ার জেল তাকে যদি কিনে দেন, আর সে একটা শাওয়ার জেল 3 মাস ব্যবহার করতে পারবে, এটা সে গোসলের টাইমে ব্যবহার করবে, স্কিনও ফর্সা হবে, স্কিনও হেলদি হবে, স্কিনটা ময়শ্চারাইজও হবে। 3 টাকা যে একটা শাওয়ার জেলে, মানে গোসলের মাধ্যমে সে করতে পারতেছে। সো বাচ্চারা কিন্তু অনেক টাইপের প্রোডাক্ট ব্যবহার করতে পারে না। সো সেক্ষেত্রে আমি বলবো শাওয়ার জেলটা ব্যবহার করার জন্য। শাওয়ার জেলটা ব্যবহার করলে কি হবে, স্কিনটা ভিতর থেকে আস্তে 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 কালোর দাগটা রিমুভ হতে হতে স্কিনটা ফর্সা হয়ে যাবে। সো যারা মনে করেন আপু আমি পার্মানেন্ট একটা রেজাল্ট চাই, তাদের জন্য শাওয়ার জেল বেস্ট। সো এইটা কিন্তু এখন অফার চলতেছে, একটা কিনবেন একটা ফ্রি। শাওয়ার জেলে অফার চলতেছে, আপনি একটা শাওয়ার জেল কিনবেন, আপনি একটা শাওয়ার জেল ফ্রি পাবেন। আর শাওয়ার জেলটা এত বড় সাইজের একটা শাওয়ার জেল, বাট এটার প্রাইস একদম পানির দামে, মাত্র 520 টাকা শাওয়ার জেলটা। বাট আপনি একটা কিনলে একটা ফ্রি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? একটা কিনলে একটা ফ্রি পাবেন। টোন আপ সানস্ক্রিন নাই আপু, স্টক আউট, এর জন্য আপু আমি অফার দিচ্ছি না। আপু গুড হেলথটা কত বছর থেকে খেতে পারবে? গুড হেলথ সবাই খেতে পারবে, শুধু প্রেগনেন্সি টাইমে, শুধুমাত্র প্রেগনেন্সি টাইমে, শুধুমাত্র প্রেগনেন্সি টাইমে হচ্ছে খেতে পারবে না। অনেক আপুরা কমেন্ট করে, আপু আমার কাছে না এত মাখামাখির পরও মনে হচ্ছে যে আমি না ভিতর থেকে কালো, থাকে না, এই যে বলি জন্মগত কালো, এই তো অনেক আপুরা থাকে যে জন্মগত কালো থাকে। রেড আঞ্জিলের অফার দেওয়া। আচ্ছা, স্যাফরন ক্রিম শোরুমে নাই, কখন আনবেন? কে বলছে স্যাফরন ক্রিম শোরুমে নাই? প্রত্যেকটা শোরুমে স্যাফরন ক্রিম স্টক আছে। কি বলতেছেন আপু? কে বলছে নাই আপনাকে? প্রত্যেকটা শোরুমে স্যাফরন ক্রিম আছে, কেন থাকবে না স্যাফরন ক্রিম? আচ্ছা, যারা খাওয়ার মাধ্যমে একটু রুচিশীল, হ্যাঁ আমার অনেক কাস্টমাররা আছে যে শুধুমাত্র মাখে না, তারা হচ্ছেন রুচিশীল, তারা সব সময় প্রপার ভাবে হচ্ছে স্কিন কেয়ারটা করেন। সো তারা কি করবেন, তারা হচ্ছেন জুস খাবেন। আমি আবারও বলি, যারা প্রপার ওয়েতে স্কিন কেয়ার করেন তারা হচ্ছেন জুস খাবেন, কারণ একমাত্র জুস পারে আপনাকে ভিতর থেকে ফর্সা করতে। আমি আবারও বলি, আপনি যত প্রোডাক্ট মাখেন না কেন, আপনার শরীরের ভিতরে যদি কোলাজেন না থাকে, আপনার শরীরে যদি গ্লুটাথিয়ন না থাকে, আপনি জীবনেও ফর্সা হতে পারবেন না। Because আপনার ভিতর থেকেই, তো আপনার ভিতর থেকে আপনাকে কালো করে রাখবে। সো আপনি কয়লা যত ধোবেন, আপনার কি কয়লা ফর্সা হয়? কয়লা কি সাদা হয়? হয় না। কিন্তু কয়লা যখন আপনি চুনে ভিজিয়ে রাখবেন তখন কিন্তু সাদা হয়ে যায়, মানে এটা হচ্ছে মেডিসিনের পাওয়ার। সো এইটা সেম টু সেম, আপনি যদি কালো হয়ে থাকেন, আপনি ভিতর থেকে যদি খাওয়ার মাধ্যমে ফর্সা হতে চান, সেক্ষেত্রে আপনার জন্য বেস্ট বেস্ট চয়েস হচ্ছে জুস। হ্যাঁ, বেস্ট চয়েস হচ্ছে জুস, যেটা আমরা এখন বিশাল একটা ডিসকাউন্টে দিচ্ছি। এবং এইটা হচ্ছে পৃথিবীর ভিতরে নাম্বার 1 একটা সাপ্লিমেন্ট জুস, নাম্বার 1 একটা সাপ্লিমেন্ট জুস, যেটা খেয়ে আপনি ফর্সা হতে পারবেন। প্রচুর পরিমাণ রিভিউ আছে আমাদের জুসের। আচ্ছা, আমরা একটু জুসের অফারটা দেখাই দিই। আমাদের জুসের রেগুলার প্রাইস হচ্ছে 1950 টাকা একটা, আপনি ডিসকাউন্টে পাবেন 1750 টাকা। দুইটার দাম প্রায় 2000 টাকা আসে, দুইটার দাম 4000 টাকা আসে, বাট দুইটা আপনি পাবেন 3000 টাকায়। তিনটার দাম প্রায় 6000 টাকা আসে, বাট তিনটা আপনি অফারে পাবেন হচ্ছে 4600 টাকায়। আর চারটার দাম আসে প্রায় 8000 টাকা, বাট চারটা আপনি পাবেন 5600 টাকায়। চারটা আপনি পাবেন 5600 টাকায়। সো চারটা করে নিলে আপনি 2600 টাকার মতো ডিসকাউন্ট পাচ্ছেন। চারটা করে নিলে, হ্যাঁ দুইটা 3200, আচ্ছা চারটা করে নিলে আপনি 2600 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। 2600 টাকা আপনি টোটালি ডিসকাউন্ট পাচ্ছেন এবং আপনি 2600 টাকা সেভ করতে পারতেছেন জুস খাওয়ার মাধ্যমে। সো জুসটা কিন্তু আপনারা মনে করবেন না যে এটা আপনি খেলে মনে হয় কাজ করবে না, ভাই এই জুস পৃথিবীর নাম্বার 1 জুস, because এটার ভিতরে প্রত্যেকটা প্যাকেটের ভিতরে হচ্ছে আপনার দেখেন গ্লুটাথিয়ন 50 mg দেওয়া আছে, 50 mg, যেটা কোনো জুসে দেওয়া থাকে না। এবং এটার ভিতরে কোলাজেন আছে 5 গ্রাম, কোলাজেন আছে 5 গ্রাম, আপনি বুঝেন। এবং এটার ভিতরে প্রোটিন আছে। এই যে যারা বলেন আপু আমার শরীর প্রচুর দুর্বল থাকে, শরীরে কোনো ধরনের কোনো মানে ভিটামিন নাই, কোনো কিছু ধরনের মিনারেল নাই এবং হচ্ছে প্রোটিন কম, তারা কিন্তু রেগুলার দেখা যায় যে আমরা খাবারের মাধ্যমে কিন্তু প্রোটিনের চাহিদাটা পূরণ করতে পারি না, কারণ আমরা ভাত খাই, প্রচুর ভাত খাই। সো এটার জন্য, এবং এটার ভিতরে এনার্জি আছে। আপনারা যারা মনে করেন যে আপু আমার বেবি হয়ে গেছে, বেবি হয়ে যাওয়ার পরে আপু আমার শরীর অনেক দুর্বল হয়ে গেছে, আপু আমি সারাদিন ঝিমাই, আপু আমি সারাদিন ঝিমাই, কোনোভাবে আপু আমার ঝিমানোটা বন্ধ হয় না, that means হচ্ছে আপনি এই জুসটা আপনার জন্য পারফেক্ট, because এটা এনার্জিটাকে বুস্ট আপ করবে, আপনার শরীরটাকে স্ট্রং করে ফেলবে। সো এটার দাম হচ্ছে আমাদের 5600 টাকা। চারটা জুসের দাম হচ্ছে 5600 টাকা। যারা নেবেন স্ক্রিনশট দিয়ে হচ্ছে ফটাফট করে হচ্ছে অর্ডার করে দিবেন। 6টা স্যাফরন নাইট ক্রিম নিছি, হ্যাঁ এর জন্য বলি আমার ক্রিম শেষ হয়ে যায় কেন, এর জন্য তো বলি প্রোডাক্ট কই, এর জন্য বলি যে হচ্ছে আমার প্রোডাক্ট শেষ হয়ে যায় কেন। হ্যাঁ ওকে, সো এরপরে হচ্ছে আমাদের হোয়াইট টাচ ক্রিমটা। হোয়াইট টাচ ক্রিমটা যে সকল আপুরা মনে করেন যে আপু আমি ইমার্জেন্সি ফর্সা হতে চাচ্ছি, আপু আমি তো অনেক টাকা খরচ করে ফেলছি, কোনোভাবে আপু ফর্সা হতে পারতেছি না, যারা মনে করেন যে আপু আগে তো কালো ছিলাম এখন কিভাবে ফর্সা হতে পারবো, সো এই কথাটা যারা মনে করেন যে আপু আমার ইমার্জেন্সি ফর্সা হওয়াটা দরকার, তারা নেবেন হচ্ছে হোয়াইট টাচ ক্রিম। এইটা কিন্তু ইমার্জেন্সি রেজাল্ট দিবে এবং ইমার্জেন্সি আপনি রেজাল্ট পাবেন। এটা এমন একটা ক্রিম যেটা আপনি মাখলেই সাদা, এটাতে আসলে কোনো সাইড এফেক্ট নাই, এটা আপনি মাখলেই ফর্সা হবেন, because এটার ভিতর হচ্ছে কোলাজেন আছে, এটার ভিতরে গ্লুটাথিয়ন আছে, এটার ভিতরে আলফা আরবুটিন আছে, এবং এইটা হচ্ছে সবচেয়ে পাওয়ারফুল একটা ক্রিম। হোয়াইটনিংও করবে, ব্রাইটনিংও করবে, স্পট আউটও করবে। হ্যাঁ, হোয়াইটনিং করবে, ব্রাইটনিং করবে, যেমন ঠোঁটের কালো দাগ চলে গেছে এটা দিয়ে, আমি জানতাম না, আমার কাস্টমারের রিভিউ দিছে। আচ্ছা, আমাদের হোয়াইট টাচ ক্রিমটা রেগুলার প্রাইস 1890। আমি আবারও বলি, এই কিন্তু অফার শেষ, এরপরে ওই যে বললাম প্রোডাক্টও থাকে না, অফারও থাকে না। সো এটার রেগুলার প্রাইস হচ্ছে 1890 টাকা, আপনি ডিসকাউন্টে পাবেন হচ্ছে 1690 টাকায় একটা, সাথে পাবেন হচ্ছে একটা ব্রকলি সাবান ফ্রি।
আর যদি আপনি দুইটা কিনেন, দুইটার দাম আসে প্রায় 4000 টাকা অলমোস্ট, বাট আপনি দুইটা প্রাইস পড়বে হচ্ছে 3200 টাকা, সাথে দুইটা ব্রকলি সাবান ফ্রি। সো দুইটা করে নিলে কিন্তু আপনি ভালো একটা ডিসকাউন্টও পাচ্ছেন, আবার দুইটা সাবানও গিফট পাচ্ছেন। যেই সাবানটা অনলাইনে এখনো 800 টাকা, আমি নিজেই 750 টাকা সেল করি, আমি নিজেই 750 টাকায় ব্রকলি সেল করি। সেখানে দেখেন আপনি প্রায় 1400, 1500, 1600 টাকার মতো সাবান গিফট পাচ্ছেন, তাও আবার কতগুলা টাকা ডিসকাউন্টও পাচ্ছেন। সো এই অফারগুলো কিন্তু কোনোভাবে মিস করবেন না। অয়েলি স্কিনের জন্য সানস্ক্রিন ভালো হবে, অয়েলি স্কিনের জন্য সান জেলটা নেবেন। ছেলেরা মেয়েরা সবাই ব্যবহার করতে পারবেন, সব স্কিনে এটা কাজ করবে, অলওয়েজ মানে অল স্কিনে এটা কাজ করবে, অল ইন ওয়ান অল স্কিনে এটা কাজ করবে। আচ্ছা, স্যাফরন বডি ক্রিম, মুখ তো ফর্সা করে ফেললেন, হাত পা কিভাবে ফর্সা করবেন? অনেক ভাইয়ারা দেখবেন বাইক চালায়, হ্যাঁ বাইক চালায়, হাত কালো। এটা কারণটা হচ্ছে কি জানেন, রোদে পুড়ে হাত কালো হয়ে যায়। আবার অনেক আপুদের দেখবেন রান্না করতে করতে হাত কালো হয়ে গেছে, মুখ ফর্সা হাত পা কালো, দেখতে মোটেও ভালো লাগবে না। সো তারা কি করবেন? আচ্ছা, তারা হচ্ছেন আমাদের স্যাফরন বডি ক্রিমটা নেবেন। এটা রেগুলার প্রাইস হচ্ছে 1750 টাকা, আপনি এটা ডিসকাউন্টে পাবেন হচ্ছে 1490 টাকায় ডিসকাউন্টে। ভালো করে শুনেন, সাথে একটা ঈদের গিফট হিসাবে শাওয়ার জেল ফ্রি পাবেন, সাথে একটা ঈদের গিফট হিসাবে শাওয়ার জেল ফ্রি পাবেন, ঠিক আছে? একটু দেখো সানজেলটা, সানজেলটা একটা দেখো তো, একটা শাওয়ার জেল ফ্রি পাবেন। আচ্ছা, সানজেল এইটা যাদের অয়েলি স্কিন, একনি স্কিন বা হচ্ছে অ্যালার্জেটিক স্কিন, হ্যাঁ কিছু লাগাইতে পারেন না, স্কিনটা আপনার জ্বালা পোড়া করে, তারা হচ্ছেন আমাদের সানজেল মাখবেন। সানজেল এটা একটা সানস্ক্রিন, জেল বেস সানস্ক্রিন। আমার ভাইয়ের বয়স 14 বছর, ও কি গুড হেলথ খেতে পারবে? ও কি শুকনা বেশি খেতে পারবে? সমস্যা নেই। আচ্ছা, তো এখন আমি দেখাবো স্যাফরনের body pack. Oh my god, আপনি বডি ক্রিম নিছেন বাট কাজ করবে না যদি না আপনি বডি প্যাক ব্যবহার না করেন, সেক্ষেত্রে আপনাকে বডি প্যাক ইউজ করতে হবে। হ্যাঁ, স্যাফরনের বডি প্যাকের রেগুলার প্রাইস হচ্ছে 650, আপনি ডিসকাউন্টে একটা পাবেন 500 টাকায়, দুইটা পাবেন, দেখেন দুইটার দাম আসে প্রায় 1300-1400 টাকা, বাট দুইটা আপনি 890 টাকায় পাবেন, ঠিক আছে? দুইটা স্যাফরন বডি প্যাক হচ্ছে 890 টাকায় পেয়ে যাচ্ছেন। ভাই এত এত ডিসকাউন্ট আমরা দিচ্ছি এবার ঈদে, মানে বললাম না যে আমি নতুন নতুন প্রোডাক্ট সেল করি না, সত্যি কথা যেটা, আমার প্রোডাক্ট আমি একটা ধরি 5-6 বছর, 7 বছর, 8 বছর। আমার এমনও প্রোডাক্ট আছে যেমন বেবি পিঙ্ক আমি 8 বছর সেল করতেছি, এমনও প্রোডাক্ট আছে আমি একটা প্রোডাক্ট 9 বছর সেল করতেছি। কেন করতেছি? হ্যাঁ, আমি আজকে একটা কালকে একটা এরকম প্রোডাক্ট সেল করি না, because হচ্ছে আমার রেগুলার প্রোডাক্টের প্রচুর সেল, ঠিক আছে? আমি নতুন প্রোডাক্ট আনবো কি, আমার নতুন প্রোডাক্ট আনার দরকার আছে? আমার তো যেই প্রোডাক্ট ওইটা তো hit, super duper hit, super duper hit. আচ্ছা, লাল চন্দনের ফেস প্যাক দেখেন, এই প্যাক কত কাহিনী হয়েছে। এই প্যাক আপনি যখন ব্যবহার করবেন, এই প্যাক দিয়ে আপনার স্কিনটা পুরো ফ্রেশিয়াল লুক দিবে। আপনার জীবনে পার্লারে গিয়ে ফেসিয়াল করার দরকার পড়বে না, আপনার স্কিনটা মাখনের মতো হয়ে যাবে, হোয়াইট হেয়ার্স ব্ল্যাক হেয়ার্স তো থাকবে না, স্কিনও হবে ফর্সা। সো এই যে লাল চন্দনের প্যাক, এটা রেগুলার দাম হচ্ছে 650, আপনি ডিসকাউন্টে একটা পাবেন 500 টাকায়, দুইটার দাম আসে প্রায় 6 দুগুণে 12, 1300 টাকা। বাট দুইটা কিনবেন আর সাথে একটা লিচু জেল ফ্রি পাবেন। দুইটার দাম 1300, সাথে একটা লিচু জেল। আপনি দুইটা নিলে এই অফারটা পাবেন। 1300 টাকা দিয়ে দুইটা লাল চন্দন কিনলে একটা 690 টাকা দামের লিচু জেল ফ্রি পাচ্ছেন। সো বিশাল একটা অ্যামাউন্ট আপনারা ডিসকাউন্টে পাচ্ছেন, বিশাল একটা, মানে দুইটা লাল চন্দন কিনলে একটা লিচু জেল ফ্রি পাচ্ছেন, দুইটা লাল চন্দন কিনলে একটা লিচু জেল ফ্রি পাচ্ছেন। কই পাইছো এটা? কার ডায়েরি? দেখছো? আচ্ছা, তো এই যে this is viral face wash, this is viral face wash. Viral বললেও ভুল হবে। এই ফেস ওয়াশটা যখন আপনি একবার মাখা শুরু করবেন, আপনার কাছে আর কোনো ফেস ওয়াশই ভালো লাগবে না। মানে আমার এটা জান, এটা ছাড়া আমার চলে না। আমি গ্রামে যাই, দেশের বাইরে যাই, যেখানে যাই না কেন আমার এই ফেস ওয়াশ লাগবে। মানে এটা ছাড়া আমি মুখ ধোবো কি দিয়ে, এটা চিন্তাই করতে পারি না। সো আমার এই পছন্দের ফেস ওয়াশটা, যেটা রেগুলার প্রাইস কত? এটা রেগুলার প্রাইস হচ্ছে 990, আপনি ডিসকাউন্টে পাবেন হচ্ছে 780 টাকা। দেখেন কতগুলা টাকা আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন, কতগুলা টাকা, 780 টাকা। এইটা দিয়ে একবার মুখ ধুইলে আপনার অন্য কোনো কিছু, আমি একটু পর আবার অফিস থেকেও লাইভ হবো ব্যাক ক্যামেরায়, সো আপনার অন্য কোনো কিছু আর দরকার পড়বে না। মানে most of the demanding product, most of the demanding product এটা হচ্ছে আমাদের গ্লোটক্সের হোয়াইট টাচ ক্রিমটা। আপু ড্রাই স্কিনের জন্য একটা সানস্ক্রিন দেখো আপু, ওই যে এটা ইউভিসোলারটা দাও তো, একটা কিনলে একটা ফ্রি। এইটা নেন আপু, এটা আমরা একটা টাকা ডিসকাউন্ট দেই নাই, বাট এটা এখন বাই ওয়ান দিচ্ছি, একটা কিনবেন একটা ফ্রি। এটা হচ্ছে মেকআপ লুক দিবে হালকা, প্লাস হচ্ছে এটার ভিতরে মালবেরি আছে, মোরিঙ্গা আছে, আপনার একনি কমাতে হেল্প করবে, ঠিক আছে? সো এইটা হচ্ছে ড্রাই স্কিন বা অল স্কিন টাইপের জন্য। এটা আমাদের রেগুলার দাম হচ্ছে 790 টাকা, আপনি এটা একটা কিনলে একটা ফ্রি পাবেন। হ্যাঁ, একটা কিনলে একটা ফ্রি। সিঙ্গেল অফার দাও স্যাফরন সাবানের, রিপা হাসান। সিঙ্গেল সাবান 690 টাকা, আপনি অফার নিলে নিতে পারেন, না নিলে না নিতে পারেন, একটা কিনতে পারবেন, সমস্যা নাই, 690 টাকাই পড়বে। আচ্ছা, ফেস ওয়াশটা ছেলে মেয়ে উভয় কি ব্যবহার করতে পারবে? সবাই ব্যবহার করতেছে, ছেলেরা, মেয়েরা, বাচ্চারা, কাচ্চারা, টিনেজাররা, বৃদ্ধরা। হ্যাঁ, আমার এমনও কাস্টমার আছে 70 আপ, হ্যাঁ 70 আপ, সে আমাদের ফেস ওয়াশ ইউজ করে। এবং আমাদের এক একটা মানে বয়স্ক যারা আছে কাস্টমার, ও মাই গড, এদের স্কিন দেখলে আপনি টাসকি খাবেন যে এই বয়সে এরা স্কিন এত সুন্দর করে রাখতেছে আমাদের প্রোডাক্ট ব্যবহার করে। আমি তো পেজে রিভিউ আপলোড করি না, আমি এই কারণে করি না যেন আপনারা দেখেন। আপু আপু সোনা খাজানা ক্রিমটা নিয়ে আসেন, আসবে আপু, একটু সময় লাগবে। আচ্ছা, this is viral দই, মানে দই স্ক্রাবার, স্ট্রবেরি দই স্ক্রাবার। এই বডি প্যাকটা এত ভালো, এটার রেগুলার দাম হচ্ছে আমাদের 1890 টাকা, বাট এটা আপনারা বাই ওয়ান গেট ওয়ানে পাবেন। এইটা দিয়ে একবার আপনি হাত পা ওয়াশ করলে আপনার মনে হবে যে আপনি হাজার না লাখ টাকার সার্জারি করে আপনার হাত পা নিয়ে আসছেন। এত সফট হবে, এত এত এলিগেন্ট হবে, আপনি কল্পনাও করতে পারবেন না, ঠিক আছে? আপনি কল্পনাও করতে পারবেন না। সো এটা প্রাইস কত? 1490, 1490, একটা কিনবেন একটা ফ্রি।
1490 টাকা, একটা কিনবেন একটা ফ্রি। 1490 টাকা, একটা কিনবেন একটা ফ্রি। আচ্ছা, নেক্সট হচ্ছে সাকুরা হোয়াইট বডি ক্রিম। যারা হাত পা ফর্সা করতে চান, যারা হাত পা ফর্সা করতে চান তারা সাকুরা হোয়াইট বডি ক্রিমটা নেবেন। আজকের অফার কতদিন থাকবে? চাঁদ রাত পর্যন্ত, মানে যতক্ষণ প্রোডাক্ট আছে আপু ততক্ষণ পর্যন্ত হচ্ছে আমরা আপনাদেরকে অফার দিব। এরপর আপু আমাদের অফার শেষ, কারণ আমরা প্রোডাক্ট দেখাইতেছি বাট আমার প্রোডাক্ট থাকে না। মেকআপের সানস্ক্রিনটার অফার দাও, একটা কিনলে একটা ফ্রি দিচ্ছি, আর কি অফার চান? আপনারা কি অফার বুঝতেছেন না? আপনি একটা কিনতেছেন একটা ফ্রি পাচ্ছেন, আর কিভাবে অফার দিব আমি? এখন কি দুইটাই ফ্রি দিয়ে দিব 0 টাকায়? আচ্ছা, সাকুরা জাপানের বডি ক্রিম 1850 টাকা, আপনি ডিসকাউন্টে 1600 টাকায় পাবেন। একটা কিনলে একটা শাওয়ার জেল ফ্রি পাবেন। আর সাকুরা জাপান বডি ক্রিম দুইটা কিনলে আপনি 3000 টাকায় পাবেন। দুইটার দাম অলমোস্ট 4000 টাকার মতো, বাট দুইটা কিনলে 3000 টাকায় পাবেন, সাথে একটা সাকুরা জাপানের বডি ক্রিমটা পাচ্ছেন, ঠিক আছে? তো যার যেটা লাগবে নিয়ে নেন। এরপরে হচ্ছে আমাদের হানি সুদিং জেলটা, যা চুল পড়া দেখেন, এই যে আমার কপালটা দেখেন, এই দেখেন, দেখছেন? এর জন্য আমি তেল মাখতে চাই না, মানে যেইখানে সেখানে চুল গজায় যায়। দেখেন এটা এখন বড় হয়েছে তো এখন উল্টায় না, এটা এই সামনে এসে পড়ে। মানে যাদের অতিরিক্ত পরিমাণ চুল পড়ে, চুল পড়া বন্ধ করতে চাচ্ছেন, নতুন চুল গজাতে চাচ্ছেন, তারা হচ্ছেন আমাদের অয়েলটা নেবেন। এই অয়েলটা প্রচন্ড পরিমাণ ভালো একটা তেল, যাদের অতিরিক্ত হেয়ার ফল হয়, টাক হয়ে গেছে, যে আপু আমি টাকলা, আপু আমি টাকলা, সো তারা হচ্ছেন আমাদের এই হেয়ার অয়েলটা ইউজ করবে। এটা রেগুলার প্রাইস কত? আচ্ছা, 750, আপনি ডিসকাউন্টে পাবেন হচ্ছে 620 টাকায়, মানে ভালো একটা ডিসকাউন্ট পাচ্ছেন, অলমোস্ট 100 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, অলমোস্ট আপনি 120-30 টাকার মতো ডিসকাউন্ট পাচ্ছেন, যেটা আনবিলিভেবল। এটা কিন্তু আমি সবাইকে দিতে পারি না, ঠিক আছে? এটা অস্থির একটা তেল, বাচ্চারাও ইউজ করতে পারবেন, সবাই ইউজ করতে পারবেন, যাদের অতিরিক্ত হেয়ার ফল হয়। আচ্ছা, নেক্সট হচ্ছে আমাদের পেজের most of the viral serum, booster serum. Oh my god, এই বুস্টার সিরামটা কিন্তু আপনি একবার মাখলে আজীবন এটার প্রেমে পড়ে যাবেন। আমাদের বুস্টার সিরাম এত পরিমাণ ভালো, এত পরিমাণ ভালো, আমি বলে বুঝাইতে পারবো না। আচ্ছা, বুস্টার সিরামের প্রাইস কত? আচ্ছা, 1350, আপনি ডিসকাউন্টে 1090 টাকায় পাচ্ছেন। 1090 টাকায় হচ্ছে আপনি বুস্টার সিরামটা পেয়ে যাচ্ছেন। এরপরে হচ্ছে আমাদের ইয়োগার্ট দই জেল, ইয়োগার্ট দই জেল, ইয়োগার্ট দই জেলটা কই? এই দই জেলের অফার কই? এই যে পাইছি দই জেল। দই জেলের রেগুলার প্রাইস হ্যাঁ 690, ডিসকাউন্টে 580 টাকায় পাবেন একটা। আর দুইটা যদি আপনি নেন, দুইটা আসে 1380 টাকা, দুইটার সাথে একটা লাল চন্দন ফ্রি পাবেন। দুইটার সাথে একটা কিনলে ডিসকাউন্ট আছে, দুইটা কিনলে একটা প্যাক ফ্রি পাবেন। যাদের জেলটা খুব ইম্পর্টেন্ট তারা দুইটা জেলের সাথে একটা প্যাক নিয়ে নেবেন। এবার বুস্টার একটা কিনলে একটা ফ্রি দেন, এবার বুস্টার একটা কিনলে একটা ফ্রি দেন। স্টক নাই আপু। আপু লাল চন্দন নিয়েছি কালকে, খোলা ছিল কেন?
পলিথিন ছিল না কেন? আচ্ছা, এবারের সুন্দর একটা কথা বলছে আপু, এই যে প্যাকেটটা না, এইটা এবার আমরা সব ওপেন করে দিয়েছি। কারণ কি আমি আপনাদেরকে বলি, আমাদের এই প্রোডাক্টগুলো হচ্ছে এত পরিমাণ এখন ওয়েদার, মানে তাপমাত্রা এত পরিমাণ বেশি এখন, মানে আমি বলে বুঝাইতে পারবো না, আমি সেদ্ধ হয়ে যাইতেছি আর প্রোডাক্ট সব ঘামায়া যাচ্ছে। আমার প্রোডাক্ট হচ্ছে এখন আমাদের এসির ভিতরে রাখতে হচ্ছে। সো এই পলিগুলা এবার খোলা আসছে, কিছু করার নাই, এটা কোম্পানি থেকে করে দিয়েছে। কারণ এটা যদি পলি থাকে এটা ঘামায়া পুরা প্যাকেজিং নষ্ট হয়ে যাইতো, বুঝছেন আপু? এর জন্য কোম্পানি থেকে এভাবে পলি ছাড়াই হচ্ছে আপনাদেরকে দিছে, কিছু করার নাই, কোম্পানি থেকে যেটা দিবে ওইটাই আমরা আপনাদেরকে পাঠিয়ে দেই। আচ্ছা, লাল চন্দনের প্রাইস কত টাকা? 650 টাকা। একটা কিনবেন, দুইটা কিনবেন একটা লিচু জেল ফ্রি, দুইটা কিনবেন একটা লিচু জেল ফ্রি, ঠিক আছে? দুইটা কিনবেন একটা লিচু জেল ফ্রি পাবেন। আচ্ছা, সো আজকে লাইভটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে একটু পরে আবার আমি অফিস থেকে শিপমেন্ট লাইভ, মানে অফিস থেকে ব্যাক ক্যামেরা লাইভ করব, তখন আবারও আপনাদের সাথে দেখা হবে। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, বাই বাই।